খাবর দেবো একটা চোখ বাস্ট করি দেবো কিন্তু একদম আমি বলছি আমার কোন জায়গায় কি বলছে জানি চাই কি লেগে বলে জানিস একদম বাস্ত করি দেবো চোখ একদম

আলম তো ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধাবন্ধ দিচ্ছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হচ্ছে পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা

শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস আপনারা তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

লক্ষণ নাগর ভগর ভগর করতে চি খাবার দেবো একটা চোখ এবং বাসটা করিয়ে দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম একজন লোক বলছে যে আলমদের দছললে নামাজ হল না ছুরু না বলি নামাজে মানে ভালো পারতেছি আমি বলছি আমার উত্তরটা কোন না তাইলে কোন জায়গায় কি বলতে জানি যায় বুকা তো কি লাগে বলে জানি যায় কম নগর বাদন সুজন লাগে একদম বাস্তক হইতো বসে একদম